সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে দেখতেই পাচ্ছেন ভিয়েতনামি কই মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা অনেকেই ভিয়েতনামি কই মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন। এর কারণ হচ্ছে অনেকে আপনাদেরকে ভিয়েতনামি কই মাছের পোনা বলে দেশি কই মাছের পোনা দেয়। তাই আজকের ভিডিওটি দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওতে যে মাছগুলো দেখছেন এগুলো কিন্তু অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করে চাষ করতে পারবেন। এগুলো কিন্তু এই বছরের নতুন পোনা, দেখতেই পারতেছেন কোনো ভাইরাস নেই, 100% ভাইরাস মুক্ত। আর এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা চাইলে এই মাছগুলো একক বা মিক্সরভাবেও চাষ করতে পারবেন। অনেকে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই কই মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর যারা কই মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। আর আমাদের কাছ থেকে যে কোনো মাছের চারা ও রেণু পোনাই কিন্তু কম দামে সংগ্রহ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং imo WhatsApp নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন যে কোনো মাছের পোনাই। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল ধলা।